Hello guys, welcome back to my channel. আমি হচ্ছে মিস Chumki rani, তোমার সাথে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি এখন মায়ের জন্য জুতা কিনতে যাব। মা বাবাকে বলেছিল যে জুতা কিনে দেবে, তখন বাবা যায়নি, তখন মায়ের একটু রাগ হয়েছিল, তার জন্য আমি মাকে না বলে এখন মোড় যাব মায়ের জন্য জুতা কিনতে। আর আমাদের মতন মা এমনিও নেই, আমরা যেটা এনে দেবো সেটাই মায়ের ঠিক। মা নিজে কোনোদিনও নিজের জিনিস আনে নেই। তো দেখো, এটা মায়ের আইফোন। তো এখন বাজছে 8টা 47। আর এত জলদি আমাদের দোকান খুলে নেই, তাও যদি বলি খোলা পাই তো, কারণ আমাদের একটা বিয়া ঘর আছে, তার জন্যে মায়ের জুতা নেই, অনেক দিন নিয়েছে, 2 বছর হয়ে গেল। তো এখন মাকে জুতা এনে দিতে হবে। দেখো, আমি এখন মোড় চলে এসেছি। এবার দেখি কোন জুতাটা লি, সেরকম নিতে হবে যেমন মা পরতে পারে। মা তো মানে ডিজাইন পছন্দ করে নেই, তার জন্যে আমি সিম্পল দেখে একটা জুতা পছন্দ করে নিলি। আর আমার মায়ের পা অনেক ছোট, তার জন্য সাইজ পাচ্ছিলি নি, তার জন্যে অনেক খুঁজে তারপরে বহুত কষ্টে একটা পাইয়েছি যদিও, তো ওইটা অতটা ভালো ছিল না। আর এইটা দেখছো, এরকম মা অনেকবার পরেছে, তার জন্য এটা আমি লিলি নেই। তারপরে এই সাইডে যে জুতাগুলো রাখা আছে সেগুলো আমি নিয়ে নিলি, কারণ এই রেড কালারের যে জুতাটা আছে ওইটা মায়ের পছন্দ লাগবে নেই। তো চলো আগে এখানে আমি পয়সাটা দিয়ে নিই, তারপর ঘর যাব। তো আমার পয়সা দিয়ে হয়ে গেছে, এবার আমি ঘর চলে যাচ্ছি। দেখো, তো এরকম আমার মায়ের বাবা ছোট ছোট আবদারগুলো পূরণ করতে অনেক ভালো লাগে। তো আমার কাছে সেরকম কিছু মানে টাকা থাকে নেই, যেহেতু আমি কিছু করি নেই, তো কোথায় পাবো বলো। তো এটাই এখন চেষ্টা করছি যেমন আমি সব কিছুটাই আমার মা বাবাকে সবটাই দিতে পারি। তো এইসব কথা ছাড়ো এখন। তো আমি ফাইনালি ঘর চলে এসেছি। দেখো, এবারে আমার মাকে ডাকবো, আমার মা ঘরে নেই, বাড়ি দিকে আছে, কি করছে কে জানে, ঝাড় দিচ্ছে মনে হয়। তো দেখি মা কি বলছে। বুনু সে দিয়েছিল আর আগের ছিল। হবে করে দেখো। ঢুকো আর
ঠিকই আছে। মাপের আছে।
তো 4 নম্বরটা নিলে আরো ছোট হইতে মনে হয়।
এটা ঠিক আছে।
200।
ওরকম দেখাচ্ছিল তো, ওরকম বলে পরেছি, তাহলে এরকমই দেখা। আর ওইগুলো বড় বড় ছিল।
ঠিকই আছে, এই যে এরকম ঠিক আছে, মাপে আছে।
তো মা আমাকে জিজ্ঞেস করছিল যে তুই কোথায় পয়সা পালি? তো আমি বললি যে আমার কাছে ছিল, আমি অনেক দিন থেকে পয়সা জোগায় রেখেছি, কারণ আমার দরকার আছে এখন, তার জন্যে। আর ছোটোর থেকে আমার মা আমার বাবা সব কিছুটাই আমরাকে যখন দিয়ে এসেছে, তো মা বাবার আবদারগুলো তো এখন আমরাকে পূরণ করতে হবে না? তার জন্যে এরকম ছোট ছোট আবদারগুলো পূরণ করতে পারলে অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা like, comment, share. আর আমার চ্যানেলে যারা আমার নতুন ভিডিও দেখছো, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর এরকম নতুন নতুন ভিডিও পাইতে। দেখা হচ্ছে পরের ব্লগে।